আমি, বেদের জ্ঞাতাও আমি। অধ্যায়ের আরম্ভে তিনি বলেছিলেন যে এই সংসার বৃক্ষের ন্যায়, ঊর্ধ্বে পরমাত্মা মূল এবং নিম্নে প্রকৃতি পর্যন্ত বিস্তৃত তার শাখাসমূহ। যিনি এই মূল থেকে প্রকৃতির বিভাজন করে একে জানেন, মূল সহ জানেন, তিনি বেদবিদ। এখানে যোগেশ্বর বলছেন যে আমি বেদবিদ। শ্রীকৃষ্ণ নিজের তুলনা বেদজ্ঞ মহাপুরুষগণের সঙ্গে করলেন। শ্রীকৃষ্ণ তত্ত্বজ্ঞ মহাপুরুষ, যোগীগণের মধ্যে পরম যোগী ছিলেন। এই প্রশ্ন এখানেই সম্পূর্ণ হল। এখন বলছেন যে এই সংসারে পুরুষের স্বরূপ দুই প্রকারের।
দ্বাবিমৌ পুরুষৌ লোকে ক্ষরশ্চাক্ষর এব চ ক্ষরঃ সর্বাণি ভূতানি কূটস্থোऽক্ষর উচ্যতে।
অর্জুন, এই সংসারে পুরুষ দুই প্রকারের হয়। এক ক্ষর, ক্ষয়শীল, পরিবর্তনশীল, এবং দ্বিতীয় অক্ষর, অক্ষয়, অপরিবর্তনশীল। তন্মধ্যে সকল ভৌত প্রাণীগণের শরীর বিনাশশীল, আজ আছে কাল থাকবে না। এরাই ক্ষর পুরুষ। এবং সাধনের দ্বারা যার মন ও ইন্দ্রিয়সমূহ নিরুদ্ধ, অর্থাৎ যার ইন্দ্রিয়সমূহ কুটস্থ, তাকে অক্ষর বলা হয়। এই কুটস্থ পুরুষকেই অবিনাশী বলা হয়। এখন আপনি স্ত্রী অথবা পুরুষ যাই হন না কেন, যদি দেহ ও দেহের উৎপত্তির কারণ সংস্কারের ক্রম বিদ্যমান, তাহলে আপনি ক্ষর পুরুষ। এবং যদি মন ও ইন্দ্রিয়সমূহ কুটস্থ হয়ে যায়, তাহলে আপনি অক্ষর পুরুষ। কিন্তু এটিও পুরুষের অবস্থা বিশেষই। এই দুইয়ের থেকেও শ্রেষ্ঠ এক অন্য পুরুষও আছেন।
উত্তমঃ পুরুষস্ত্বন্যঃ পরমাত্মেত্युदाহৃতঃ यो লোকত্রয়মাবিশ্য বিভর্ত্যব্যয় ঈশ্বরঃ।
এই উভয় পুরুষ থেকে ভিন্ন অতি উত্তম পুরুষ অন্য একজন আছেন, যিনি ত্রিলোকে অবস্থিত হয়ে সকলের ধারণ পোষণ করেন এবং তাকে অবিনাশী পরমাত্মা ঈশ্বর বলা হয়েছে।
পরমাত্মা, অব্যক্ত, অবিনাশী, পুরুষোত্তম, এইসব শব্দ তাঁর পরিচায়ক। বস্তুত তিনি পৃথক, অর্থাৎ অনির্বচনীয়। ক্ষর অক্ষর থেকে অতীত মহাপুরুষের চূড়ান্ত অবস্থা এটা, যাকে পরমাত্মা, পুরুষোত্তম এমন সব শব্দ দ্বারা ইঙ্গিত করা হয়েছে। কিন্তু তিনি অন্য, অর্থাৎ অনির্বচনীয়। সেই স্থিতিতে যোগেশ্বর শ্রীকৃষ্ণ নিজেরও পরিচয় দিলেন।
यस्मात्क्षरमतीतोऽहम् अक्षरादपि चोत्तमः अतोऽस्मि लोके वेदे च प्रथितः पुरुषोत्तमः।
আমি উপরোক্ত বিনাশশীল, পরিবর্তনশীল ক্ষেত্র থেকে সর্বথা অতীত এবং অক্ষর, অবিনাশী, কূটস্থ পুরুষ থেকেও উত্তম। সেই জন্য লোক ও বেদে আমি পুরুষোত্তম নামে প্রসিদ্ধ।
यो मामेवमसम्मूढो जानाति पुरुषोत्तमम् स सर्वविद् भजति मां सर्वभावेन भारत।
হে ভারত, উপরোক্ত এই প্রকার যে জ্ঞানী পুরুষ আমাকে, পুরুষোত্তমকে সাক্ষাৎ জানেন, তিনি সর্বজ্ঞ পুরুষ। তিনি সর্বপ্রকারে পরমাত্মারূপ আমাকেই ভজনা করেন। তিনি আমার থেকে পৃথক নন।
इति गुह्यतमं शास्त्रम् इदमुक्तं मया नघ। एतद्बुद्ध्वा बुद्धिमान् स्यात् कृतकृत्यश्च भारत।
হে নিষ্পাপ অর্জুন, এইরূপ অতি গোপনীয় শাস্ত্র আমার দ্বারা বলা হল। এই তত্ত্ব অবগত হয়ে মানুষ পূর্ণ জ্ঞাতা ও কৃতার্থ হন। অতএব যোগেশ্বর শ্রীকৃষ্ণের এই বাণী স্বয়ংই পূর্ণ শাস্ত্র। শ্রীকৃষ্ণের এই রহস্য অত্যন্ত গুপ্ত ছিল। তিনি কেবল অনুরাগীদেরই বলেছেন। এই বিষয় কেবল অধিকারীর জন্য, সকলের জন্য নয়। কিন্তু যখন এই রহস্য সম্বন্ধেই লেখা হয়, শাস্ত্র সকলের জন্য সুলভ হয়, তখন মনে হয় যে শ্রীকৃষ্ণ সকলকেই বলেছেন। কিন্তু বস্তুত এই রহস্য অর্থাৎ শাস্ত্র শুধু অধিকারীর জন্যই। শ্রীকৃষ্ণের সেই অলৌকিক স্বরূপ সকলের দর্শন করার জন্য ছিলও না।
কেউ তাকে দ্বারকাধীশ অর্থাৎ দ্বারকার রাজা বলে জানতেন, কেউ দূত এবং কেউ তাকে যদুবংশীয় বলেই মনে করতেন। প্রকৃতপক্ষে সেই অধ্যাত্ম বিষয়ের অধিকারী অর্জুনই ছিলেন। তাই যোগেশ্বর অর্জুনের কাছে কিছু গোপন করেননি। অর্জুন অনুভব করলেন যে শ্রীকৃষ্ণ পরম সত্য পুরুষোত্তম। শ্রীকৃষ্ণ গোপন করলে অর্জুনের কল্যাণ সম্ভব ছিল না। এই বিশেষত্ব ভগবৎপ্রাপ্ত প্রত্যেক মহাপুরুষের মধ্যে পাওয়া যায়। রামকৃষ্ণ পরমহংসদেব একবার খুব আনন্দিত হয়েছিলেন। তখন ভক্তগণ জিজ্ঞাসা করেছিলেন, আজ আপনি যে খুব আনন্দিত? তিনি বলেছিলেন, আজ আমি সেই পরমহংস হয়ে গেছি। তার সমকালীন কোন শ্রেষ্ঠ মহাপুরুষ পরমহংস ছিলেন, তিনি তার দিকেই ইঙ্গিত করেছিলেন। কিছুক্ষণ পর তিনি অনুগামী সাধকদের, যারা কায়মনোবাক্যে বৈরাগ্যের আশায় তাঁর অনুগামী, তাদের বলেছিলেন, দেখো, তোমরা আর সন্দেহ করো না, আমি সেই রাম যিনি ত্রেতা যুগে আবির্ভূত হয়েছিলেন, আমি সেই কৃষ্ণ যিনি দ্বাপর যুগে আবির্ভূত হয়েছিলেন। আমি তাদেরই পবিত্র আত্মা, সেই স্বরূপ। যদি ভগবত প্রাপ্তির ইচ্ছা করো তাহলে আমার স্বরূপ দেখো। এইরূপ পূজ্য মহারাজ্য সকলকে বলতেন, হো, আমি ভগবানের দূত। যিনি প্রকৃত সন্ত তিনি ভগবানের দূত হন, আমাদের দ্বারাই তাঁর সন্ধান পাওয়া যায়। যীশুখ্রিস্ট বলেছিলেন, আমি ভগবানের পুত্র, আমার কাছে এসো, তাহলে ঈশ্বরের পুত্র বলে অভিহিত হবে। অতএব সকলেই পুত্র হতে পারেন। সান্নিধ্যে আসার তাৎপর্য, তাঁরা সাধনা করে যে ব্রহ্মে স্থিত হয়েছেন, সাধনাক্রমে চলে তা সম্পূর্ণ করতে হবে। মোহাম্মদ সাহেবও বলেছিলেন, আমি আল্লাহর রসুল, সংবাদবাহক। পূজ্য মহারাজজি সকলকে এটুকু বলতেন, কারো বিচার খণ্ডন মণ্ডন করেননি তিনি। কিন্তু বিরক্ত অনুগামীদের বলতেন, কেবল আমার স্বরূপ দেখো, যদি তুমি সেই পরম তত্ত্ব সম্বন্ধে জানতে চাও তাহলে আমাকে দেখো, সন্দেহ করো না। যারা সন্দেহ করতেন তাদের অনুশাসনের মধ্যে রেখে অন্তরে অনুভব সঞ্চার করে বাহ্য সমস্ত বিচার থেকে সরিয়ে যোগেশ্বর শ্রীকৃষ্ণের অনুসারে দ্বিতীয় অধ্যায়ের 40 থেকে 43 সংখ্যক শ্লোক, অনন্ত পূজা পদ্ধতি যার অন্তর্গত, তাই নিজের স্বরূপে নিযুক্ত করেছিলেন। তিনি অদ্যাবধি মহাপুরুষের রূপে অবস্থিত। এইরূপ শ্রীকৃষ্ণের স্থিতিও গোপনীয় ছিল, কিন্তু নিজের অনন্য ভক্ত, পূর্ণ অধিকারী, অনুরাগী অর্জুনের প্রতি তিনি তা প্রকাশ করেছিলেন। প্রত্যেক ভক্তের পক্ষেই এমন হওয়া সম্ভব। মহাপুরুষ লক্ষ লক্ষ ব্যক্তিকে সেই পথে চালান। নিষ্কর্ষ। বর্তমান অধ্যায়ের শুরুতে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলেছিলেন, একটা অশ্বত্থ বৃক্ষের ন্যায় এই সংসার। অশ্বত্থ একটা উদাহরণ মাত্র। ঊর্ধ্বে এর মূল পরমাত্মা এবং নিম্নে প্রকৃতি পর্যন্ত বিস্তৃত এর শাখা প্রশাখা। যিনি এই বৃক্ষকে সম্পূর্ণরূপে জানেন তিনি বেদজ্ঞ। এই সংসার বৃক্ষের শাখাসমূহ ঊর্ধ্বদেশে এবং অধোদেশে সর্বত্র বিস্তৃত এবং মূলানি এর মূলের জাল ঊর্ধ্বে এবং নিম্নে সর্বত্র ব্যাপ্ত, কারণ সেই মূল ঈশ্বর এবং তিনি বীজ রূপে প্রত্যেক জীবের হৃদয়ে বাস করেন। দৃষ্টান্তস্বরূপ একটি পৌরাণিক কাহিনী প্রস্তুত করা হয়েছে। একবার পদ্মফুলের ওপর বসে ব্রহ্মা বিচার করছিলেন যে আমার উৎপত্তি স্থান কোথায়, কোথায় আমার জন্ম হয়েছিল। তিনি সেই পদ্মফুলের নালে প্রবেশ করে অনবরত এগিয়ে যেতে লাগলেন, কিন্তু নিজের উদ্গম দেখতে পেলেন না। তখন তিনি হতাশ হয়ে পদ্মাসনে বসে পড়লেন। চিত্ত নিরুদ্ধ করার প্রচেষ্টা করতে লাগলেন এবং ধ্যান দ্বারা তিনি নিজের মূল উৎস কোথায় তা খুঁজে পেলেন। পরম তত্ত্বের সাক্ষাৎকার করে তাঁর স্তব করলেন। পরম স্বরূপের দ্বারা অবগত হলেন যে আমি সর্বত্র বিরাজমান, কিন্তু আমার প্রাপ্তিস্থান হৃদয়। হৃদয় দেশে যিনি ধ্যান করেন তিনি আমাকে লাভ করেন। ব্রহ্মা প্রতীক স্বরূপ। যোগ সাধনের পরিপক্ক অবস্থাতে এই স্থিতি জাগ্রত হয়। ঈশ্বর লাভে প্রবৃত্ত ব্রহ্মবিদ্যার সঙ্গে সংযুক্ত বুদ্ধিকেই ব্রহ্মা বলা হয়। পদ্মফুল জলে অবস্থিত হয়েও নির্মল ও নির্লিপ্ত থাকে। বুদ্ধি যতক্ষণ এদিক সেদিক সন্ধান করে ততক্ষণ লাভ করতে পারে না, কিন্তু যখন সেই বুদ্ধি নির্মলতার আসনে স্থির হয়ে মন ও ইন্দ্রিয় সমূহকে সংযম করে হৃদয় রাজ্যে নিরুদ্ধ করে এবং সেই নিরুদ্ধ মন ও ইন্দ্রিয় সমূহও যখন বিলীন হয়ে যায়, তখন স্বীয় হৃদয়ে পরমাত্মাকে লাভ করে।
যোগেশ্বর শ্রীকৃষ্ণের অনুসারে সংসার বৃক্ষস্বরূপ, যার মূল এবং শাখাসমূহ সর্বত্র বিস্তৃত। কর্মানুবন্ধিনী মনুষ্য লোকে, কর্মানুসারে কেবল মনুষ্য জনিতে বন্ধন তৈরি করে, আবদ্ধ করে। অন্য জনিতে যাদের জন্ম হয় তারা কর্মের অনুসারে ভোগ উপভোগ করে। অতএব দৃঢ় বৈরাগ্যরূপ শস্ত্র দ্বারা এই সংসার বৃক্ষকে তুমি ছেদন করো এবং সেই পরম পদের অনুসন্ধান করো যে মহর্ষিগণ তাকে লাভ করেছেন, তাদের পুনর্জন্ম হয় না। কিরূপে জানা যাবে যে সংসার বৃক্ষ ছেদন হয়েছে? যোগেশ্বর বলছেন, যিনি মান ও মোহমুক্ত, যিনি সঙ্গদোষ জয় করেছেন, যার কামনা নিবৃত্ত হয়েছে এবং যিনি দ্বন্দ্ব থেকে মুক্ত, তিনি সেই পরম তত্ত্ব লাভ করেন। সেই পরম পদকে সূর্য, চন্দ্র বা অগ্নি কেউ প্রকাশিত করতে পারে না। সেই পদ স্বয়ং প্রকাশ স্বরূপ, যাকে লাভ করলে সংসারে আর ফিরে আসতে হয় না। সেটাই আমার পরম ধাম। এই ধাম লাভ করার অধিকার সকলের আছে, কারণ এই জীবাত্মা আমারই শুদ্ধ অংশ। জীবাত্মা দেহত্যাগের সময় মন ও পাঁচটি জ্ঞানেন্দ্রিয়কে সঙ্গে নিয়ে যায়, অর্থাৎ নতুন দেহে প্রবেশ করে। সংস্কার সাত্ত্বিক হলে সাত্ত্বিক স্তরে গিয়ে পৌঁছয়, রাজসিক হলে মধ্যম স্থানে এবং তামসিক হলে জঘন্য যোনিতে জন্ম হয়। জীবাত্মা ইন্দ্রিয়সমূহের অধিষ্ঠাতা মনের সাহায্যে সকল বিষয়কে উপভোগ করে, একে দেখতে পাওয়া যায় না। জ্ঞান সেই দৃষ্টি যার মাধ্যমে একে দেখা সম্ভব। কোনো বিষয় মুখস্থ করে নেওয়াটাই জ্ঞান নয়। যোগীগণ চিত্ত হৃদয়ে সংযম করে প্রযত্নপূর্বক তাকে দর্শন করেন। অতএব জ্ঞান হল সাধনগম্য। শাস্ত্র অধ্যয়ন দ্বারা তার প্রতি অনুরাগ উৎপন্ন হয়। সংশয়যুক্ত অকৃতাত্মা ব্যক্তিগণ যত্নশীল হলেও একে দেখতে পায় না। এখানে প্রাপ্তি স্থানের বর্ণনা করা হয়েছে। অতএব সেই অবস্থাতে বিভূতিসমূহের প্রবাহ স্বাভাবিক। সে সকলের ওপর আলোকপাত করে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলছেন, সূর্য ও চন্দ্রে যে প্রকাশ আছে সেই প্রকাশ আমার জানবে।
অগ্নিতে যে তেজ আছে সেই তেজও আমার। আমি প্রচণ্ড অগ্নিরূপে চার বিধি দ্বারা পরিপক্ক অন্নকে পরিপাক করি। শ্রীকৃষ্ণের বাণীতে অন্ন একমাত্র ব্রহ্ম, অন্নম ব্রহ্মেতি ব্যাজানাত, যাকে লাভ করে এই আত্মা পূর্ণ তৃপ্ত হয়। বৈখরি থেকে পরা পর্যন্ত পূর্ণ পরিপক্ক হয়ে অন্ন পরিপাক হয়ে যায়, সেই পাত্র বিলীন হয়। এই অন্ন আমিই পরিপাক করি, অর্থাৎ সদ্গুরু রথী না হলে এই উপলব্ধি সম্ভব নয়। এই বিষয়ের ওপর জোর দিয়ে যোগেশ্বর শ্রীকৃষ্ণ পুনরায় বললেন, সকল প্রাণীর অন্তর্দেশে অবস্থিত হয়ে আমি স্মৃতি প্রদান করি, বিস্মৃত স্বরূপের স্মৃতি প্রদান করি। স্মৃতির সঙ্গে যে জ্ঞান লাভ হয় তা আমি। এই জ্ঞান লাভের পথে যে বাধা উপস্থিত হয় সেই বাধা আমিই দূর করি। আমি জ্ঞাতব্য এবং বিদিত হলে জ্ঞানের অন্তর্কর্তাও আমি। আমি বেদবিদ। কে কাকে জানবার জন্য প্রযত্নশীল হবে? অধ্যায়ের প্রারম্ভে বলেছিলেন, যিনি সংসার বৃক্ষকে সম্পূর্ণরূপে জানেন তিনিই বেদবিদ। যিনি এই সংসার বৃক্ষকে ছেদন করেন তিনি একে জানতে পারেন। এখানে বলছেন, আমি বেদবিদ পুরুষোত্তম, তাকে লাভ করার অধিকার মানব মাত্রেরই। পরিশেষে বললেন, দুই প্রকারের পুরুষ এই পৃথিবীতে আছে। সকল ভূত প্রাণীর দেহ খর। মন যখন কূটস্থ হয় তখন এই পুরুষকেই অক্ষর বলা হয়। অক্ষর হলেও এখনও তা দ্বন্দ্বাত্মক এবং এর থেকেও শ্রেষ্ঠ যাকে পরমাত্মা, পরমেশ্বর, অব্যক্ত ও অবিনাশী বলা হয়, তিনি সম্পূর্ণ ভিন্ন। এই অবস্থা খর অক্ষরের ঊর্ধ্বে, একেই পরম স্থিতি বলা হয়। এর সঙ্গে তুলনা করে বললেন, আমিও খর অক্ষরের ঊর্ধ্বে, আমি সেই, তাই লোকে আমাকে পুরুষোত্তম বলে। এইরূপ যারা উত্তম পুরুষকে জানেন সেই জ্ঞানী ভক্তগণ সদা আমার ভজনা করেন, তাদের জ্ঞানে পার্থক্য নেই। অর্জুন, এই অত্যন্ত গোপনীয় রহস্য সম্বন্ধে আমি তোমাকে বললাম। ভগবৎপ্রাপ্ত মহাপুরুষগণ সকলের সম্মুখে এ সমস্ত কথা বলেন না, কিন্তু অধিকারী ভক্তের কাছে কিছু গোপনও করেন না। গোপন করলে ভক্তের কল্যাণ কি করে হবে? বর্তমান অধ্যায়ে আত্মার তিনটি স্থিতির বর্ণনা খর, অক্ষর এবং অতি উত্তম পুরুষের রূপে স্পষ্ট করা হয়েছে, যেমন এর আগে কোনো অধ্যায় বলা হয়নি। অতএব ও। এই প্রকার শ্রীমদ্ ভগবদ্গীতারূপী উপনিষদ এবং ব্রহ্মবিদ্যা তথা যোগশাস্ত্র বিষয়ক শ্রীকৃষ্ণ ও অর্জুনের সংবাদে পুরুষোত্তম যোগ নামক পঞ্চদশ অধ্যায় পূর্ণ হল। এই প্রকার শ্রীমৎ পরমহংস পরমানন্দজির শিষ্য স্বামী অর্গড়ানন্দকৃত শ্রীমদ্ ভগবদ্গীতার ভাষ্য যথার্থ গীতাতে পুরুষোত্তম যোগ নামক পঞ্চদশ অধ্যায় সমাপ্ত হল। হরি ওম তৎসৎ।